দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা সড়কের উপরে যানজট তৈরি হয়েছে। আসলে এটি যানজট নয়, চলছে রাস্তা নির্মাণের কাজ। নড়াইলের লোহাগড়া উপজেলার মধ্যে দিয়ে যাওয়া এই রাস্তাটি মিলিত হয়েছে নড়াইলের লোহাগড়া উপজেলার লক্ষ্মীপাশা স্ট্যান্ড এবং মহাজন গিয়ে, এবং সেই রাস্তাটি কিন্তু এখন আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন অনেক ধুলাবালি উঠছে, মানে এই রাস্তার কাজ চলছে। অনেকদিন আগে আপনাদের জানিয়েছিলাম এই রাস্তাটি যে পুরাতন যে পিচ ছিল, তারপরে পাথর ছিল, সেগুলো কিন্তু তুলে ফেলা হয়েছিল, কারণ এই রাস্তাটির বিভিন্ন জায়গায় কিন্তু ভেঙে গিয়েছিল এবং মানুষের চলাফেরায় চরম দুর্ভোগ হচ্ছিল। সেই কারণে মূলত এই রাস্তাটি সংস্কার করার উদ্যোগ নেয় সরকার এবং সেখান থেকেই মূলত আজ এই পর্যন্ত এসেছে। এবং আমরা দেখতে পাচ্ছি রাস্তায় কিন্তু অলরেডি যে অংশগুলোতে পিচ দেওয়ার কাজ বাকি ছিল সেখানেও কিন্তু এই যে পিচ ঢালাই শুরু হয়ে গেছে। এবং যারা এই কাজের সাথে যুক্ত রয়েছেন তারা জানিয়েছেন খুব কম সময়ের মধ্যে সকল জায়গায় পিচ দেওয়া শেষ হবে এবং রাস্তাকে একেবারে নতুন করে এবং মানুষের চলাচলের জন্য সুন্দর একটি সড়ক উপহার দিতে পারবে, তেমনটাই কিন্তু তারা মূলত জানিয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার ওই অংশে প্রথমে কাজ করা হয় এবং কিছুদিন বিরতি নিয়ে এই অংশে কাজ করা হয়েছে। তা সব মিলিয়ে যদি এভাবে কাজ করা যায় তাহলে কয়েক দিনের মধ্যেই এই যে লক্ষ্মীপাশা এবং মহাজন যে সড়কটি গিয়েছে, মিলিত হয়েছে, এই সড়কের কাজ শেষ হবে এবং অনেকের দুর্ভোগ কমে আসবে, কারণ এই রাস্তাটি অনেক ভাঙাচোরা ছিল এবং এই রাস্তা দিয়ে যাতায়াত করে কয়েক লাখ মানুষ। তা সব মিলিয়ে নড়াইলের যারা এই সড়কের কাজ করছে তারা কিন্তু এমনটাই জানিয়েছিল যে খুব শীঘ্রই এই রাস্তার কাজ শেষ করা সম্ভব।